আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা শুরু হয়েছে। আপনারা কি এই কথা শুনে অবাক হচ্ছেন? এই কথাটি আমি বলছি না, এটি বলছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কখন বলছেন তিনি এই কথা? ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনার পর তিনি এই কথা বলেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে শর্তগুলো তৈরি করতে তারা বা সমঝোতা করতে তারা একমত হয়েছেন এবং যুদ্ধ বন্ধের একটা আলোচনা শুরু হয়েছে। এবং একই সঙ্গে তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গেও টেলিফোনে কথা বলেছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের এই যে উদ্যোগ, এটিকে এ যাবৎকালে এই যুদ্ধ বন্ধ করার জন্য যত উদ্যোগ নেওয়া হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় উদ্যোগ হিসেবে দেখা হয়েছে। পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প কথা বলেছেন নব্বই মিনিট, মানে দেড় ঘন্টা। এই আলাপ আলোচনার মধ্যে যুদ্ধ প্রসঙ্গ ছাড়াও পুতিন ট্রাম্পকে আমন্ত্রণ জানিয়েছেন মস্কোতে এবং ট্রাম্প পুতিনকে আমন্ত্রণ জানিয়েছেন ওয়াশিংটনে। অর্থাৎ দুই দেশের সরকার প্রধান তারা পরস্পরের মধ্যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আলাপ আলোচনা করেছেন, এই কথাটি আমরা ধরে নিতে পারি। এরপরে পরবর্তীতে ডোনাল্ড ট্রাম্প সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং সেখানে তিনি জানিয়েছেন যে তাদের মধ্যে একটা দেখা হবে, অর্থাৎ পুটিন ট্রাম্প একটা বৈঠক অনুষ্ঠিত হবে, কিন্তু এই বৈঠকটি অনুষ্ঠিত হবে সৌদি আরবে। জেলেনস্কির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের টেলিফোনে কথা হয়েছে এক ঘন্টা, অর্থাৎ ষাট মিনিট। এবং এই যে আলাপ আলোচনার পরে জেলনস্কি বলেছেন যে একটা দীর্ঘমেয়াদী শান্তি ফিরে পাওয়ার জন্যে ট্রাম্পের সঙ্গে তার আলাপ আলোচনা হয়েছে। জেলনস্কি তার সেই আগের অবস্থানেই আছেন এবং তিনি মনে করেন যে ইউক্রেনের শান্তির জন্য যুক্তরাষ্ট্রকে তার সবসময় পাশে পেতে হবে এবং যুক্তরাষ্ট্রকে সঙ্গে নিয়েই, ইউরোপকে সঙ্গে নিয়েই একটা টেকসই শান্তি ইউক্রেনে প্রতিষ্ঠিত হবে বলে জেলনস্কি মনে করেন। তাহলে এই যে প্রাথমিক যে আলাপ আলোচনা হলো, সেই আলাপ আলোচনায় কিন্তু জেলনস্কি উপস্থিত থাকলেন না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং পুতিনের মধ্যে এই দেড় ঘন্টা ব্যাপী যুদ্ধ বন্ধ করার জন্য যে আলাপ আলোচনা হয়েছে, সে আলোচনায় কিন্তু জেলনস্কি অনুপস্থিত ছিলেন। এখন যুদ্ধ বন্ধ করার জন্য যেসব শর্তগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছিল সেসব বিষয়েও নতুন কিছু ডেভেলপমেন্ট আছে। যেমন ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে ইউক্রেনের ন্যাটোতে যোগ দেওয়ার বিষয়টি সম্ভবত হবে না। যদিও ইউক্রেনের জন্য এটা একটা শকিং খবর বা জেলেনস্কির জন্য এটা মন খারাপের একটা খবর, কিন্তু এটাই বাস্তবতা। এবং জমি বিনিময়ের ব্যাপারে রাশিয়া তাদের আগের অবস্থানেই আছে যে তারা কোনো রকমভাবে তারা তাদের নিজেদের জমি অদল বদল করবে না। এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে কোনোভাবেই ইউক্রেন বা রাশিয়াকে দু হাজার চোদ্দ সালের আগের অবস্থায় নেওয়া যাবে না। অর্থাৎ রাশিয়া যে ক্রিমিয়া দখল করে নিয়েছে বা এরপরে যে জায়গাগুলো দখল করে নিয়েছে, সেই জায়গাগুলো সম্ভবত আর ফেরত পাওয়া যাবে না। তবে ডোনাল্ড ট্রাম্প আশাবাদী যে কিছু জায়গা হয়তো ইউক্রেন ফেরত পাবে। এখন ইউক্রেন কোরসকে রাশিয়ার কিছু অঞ্চল দখল করে রেখেছে এবং এই রাশিয়ার অঞ্চল ফিরিয়ে দেওয়ার বিনিময়ে ইউক্রেন কিছু জমি হয়তো ফেরত পেতে পারে। কিন্তু ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ মনে করেন যে রাশিয়া এই জমি অদল বদল করা নিয়ে আলাপ আলোচনা করেনি। এখন ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে সময় এসেছে আমেরিকা এবং রাশিয়া একসঙ্গে কাজ করার। দিমিত্রি পেসকভ জানিয়েছেন যে ভ্লাদিমির পুতিন ট্রাম্পের এই ধারণাকে সমর্থন করেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প এবং ভ্লাদিমির পুতিন তারা দুজন একমত হয়েছেন যে রাশিয়া এবং আমেরিকা এখন এক হয়ে কাজ করার সময় এসেছে। এমন এক সময়ে ডোনাল্ড ট্রাম্প এই বুধবারে পুতিনের সঙ্গে টেলিফোন করে সরাসরি কথা বললেন এবং জেলেনস্কির সঙ্গে সরাসরি টেলিফোনে কথা বললেন, যখন মিউনিখে একটা শান্তি সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই শান্তি সম্মেলনে ইউরোপের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার একটা উপায় খুঁজে বের করার বিষয়ে আলাপ আলোচনা করবে। উপায় খুঁজে বের করা মানে হলো যে ইউরোপের যে শর্তগুলো রয়েছে, ইউরোপের যে প্রশ্নগুলো রয়েছে, সে সবগুলোর একটা অ্যান্সার খুঁজে পাওয়া বা কে কিভাবে ভূমিকা রাখতে পারবে সেসব বিষয়গুলোতে সমীকরণ মেলানোর কাজগুলো সেখানে চলবে। সুতরাং সুপ্রিয় দর্শক, আমরা এখন ডোনাল্ড ট্রাম্পের কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে বলতে পারি যে তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য একটা কার্যকর উদ্যোগ বা আলাপ আলোচনা শুরু হয়ে গেছে। এবং যেহেতু ডোনাল্ড ট্রাম্প নিজে টেলিফোনে কথা বলছেন জেলেনস্কির সঙ্গে, তিনি নিজে কথা বলছেন পুতিনের সঙ্গে, ফলে এই যুদ্ধের একটা মীমাংসার মধ্যস্থতাকারী হিসাবে আমরা ডোনাল্ড ট্রাম্পকে এখানে দেখতে পাচ্ছি এবং আমরা মনে করছি যে ডোনাল্ড ট্রাম্প হয়তো এই যাত্রায় এই যুদ্ধ থামিয়ে দেওয়ার জন্য সফল হবেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে বাইডেন প্রশাসন যখন ছিল তখন এই ইউক্রেন রাশিয়া যুদ্ধে ইউক্রেনের সবচেয়ে বড় সমর্থক ছিলেন বাইডেন এবং বাইডেন প্রশাসন। ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচার অভিযানে বলেছেন যে তিনি এই যুদ্ধের বিপক্ষে। তিনি মনে করেন যে এই যুদ্ধটি হাস্যকর এবং সেখানে যে লোকজন মারা যাচ্ছেন, অযথাই লোকজন মারা যাচ্ছেন, সুতরাং এই যুদ্ধ বন্ধ করার জন্য ডোনাল্ড ট্রাম্পের সুনির্দিষ্ট প্রতিশ্রুতি রয়েছে এবং তিনি তার নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী যুদ্ধ বন্ধ করার জন্য এখন উদ্যোগ নিচ্ছেন, এটি আমরা দেখতেই পাচ্ছি। তারপরেও সুপ্রিয় দর্শক, আপনারা কি বলতে পারেন যে এত আলাপ আলোচনার পর, এত উদ্যোগের পর যুদ্ধটি আসলে কবে বন্ধ হবে? চব্বিশে ফেব্রুয়ারিতে এই যুদ্ধ শুরু হওয়ার তিন বছর পূর্তি হবে। দু হাজার বাইশ সালে ভ্লাদিমির পুতিন বিশেষ অভিযান নামে এই আগ্রাসন চালিয়েছিলেন ইউক্রেনে এবং তারপর থেকেই যুদ্ধ শুরু হচ্ছে। চব্বিশে ফেব্রুয়ারি একটা দারুণ তারিখ। এই তারিখে যদি যুদ্ধ বন্ধ হয়ে যায় বা একটা সন্ধি হয়ে যায় তাহলে মন্দ হয় না। এটি কি সম্ভব? আপনি কি মনে করেন সুপ্রিয় দর্শক? কমেন্টে জানান। আর এই আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন, লাইক দিন এবং শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।